নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি মোটামুটি। আর ভালো বলতে একটা তো মনের মধ্যে কষ্ট হয়েছে, একটু খারাপ হয়েছে। আর যাই হোক, উঠেছি, উঠে আর একদম সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না। কদিন ধরে একটু কোমর ফোমরগুলো খুব ব্যথা হচ্ছে, তা গ্যাসেরও ব্যথা হচ্ছিলো। যেহেতু এখন এইসব খাওয়া হচ্ছে, পাউরুটি ফাউরুটি খাওয়া হচ্ছে, এর জন্য গ্যাসটা একটু মানে গ্যাসের ব্যথাটা খুবই হচ্ছে। কালকে বুকের যন্ত্রণা হচ্ছিলো, তা জল টল খেয়ে বেশি করে খাচ্ছি। আর এই যে সকালবেলা বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে পড়ছে টিপ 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 করে। বৃষ্টি হলে খুবই বিরক্ত লাগে, এই যে জোরে হয়ে যায়। হ্যাঁ, তা আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর মুগ ডাল সেদ্ধ এটা বসিয়ে দিয়েছি। আর একটু একটা আলু সেদ্ধও দিয়ে দিয়েছি, আর একটু আলু ভাজা করব ভাবছি। এই দিয়েই তো আমাদের খাওয়া, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত আর একটু ভাজা। আলু ভাজাটার মধ্যে যে কোনো কিছু ফোড়ন দেবো না, এমনি আলুটাকে ভাজা করে নেব। নিয়ে মেয়ে টিফিন নিয়ে যাবে, ছোটো মেয়েরও খেতে খুবই অসুবিধা হচ্ছে, সবারই হচ্ছে, কিন্তু করতেই হবে অসুবিধা হলেও। হ্যাঁ, কাল থেকে তো অমাবস্যাও পড়ে গেছে। তা কালকে পূর্ণিমাও মনে ছিল না? না আজকে পূর্ণিমা? হ্যাঁ পূর্ণিমাও ছিল না, কালকে না, পরশু দিন পূর্ণিমা গেছে। তা এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু ভাবসা গরমটা আর কাটছে না, গরমটা থেকে যাচ্ছে। আর এই সব মিলিয়ে এই যে উঠোনে ইয়ে বারান্দার মধ্যে ঠান্ডা মাটিতে শুচ্ছি, এর জন্য আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, গা হাত পা ব্যথা হচ্ছে। এদিকে তো ভাত হয়ে গেছে, চলো দেখো দেখো বৃষ্টি পড়ছে ঝিট করে। জোরে বৃষ্টি নামলে কাজে দেয়, তাহলে ওয়েদারটা ঠিকঠাক, মানে ঠান্ডাটা একটু ভালো ইয়ে থাকে। কিন্তু এই যে একটু একটু করে কুচকুচ করে বৃষ্টি হচ্ছে আর গরমটা বেশি হচ্ছে, বুঝেছো? হালকা রোদ্দুর কিন্তু আছে, আর এদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এদিকে মেঘ থাকবে, সেদিকে বৃষ্টি পড়বে। এখন এই যে এখানে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে আসছে। আর এই যে মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজা করবো। এখানে আলু কেটে রেখেছি। আলু ভাজা বলতে কোনো কিছু দেবো না, ওই তেলটা দেওয়া, তেলের মধ্যে আলুটা দিয়ে নাড়াচাড়া দেবো, কাঁচা লঙ্কা দেবো, ব্যাস ওটাই আলু ভাজা। তেলটা এখানে বসিয়ে দিয়েছি, আর এটা কাঁচা লঙ্কাটা শুকিয়ে গেছে, সেটাই দিয়ে দিয়েছি এর মধ্যে। তেলটা গরম হয়ে এসছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
একটু নুন দিয়ে দেবো, নুনই তো দেবো, আর কিছু না, হলুদ টলুদ তো কিছু পড়বে না। নুনটা দিয়ে দিলাম, আর একটু লাল লাল করে ভাজা হবে। লাল লাল করে ভাজা হওয়ার পরেই নামিয়ে নেবো, ব্যাস, আর কিছু তো দেবো না। আর এদিকে ভাতও হয়ে এসছে, আর ডালটাও কোনো ফোড়ন টোড়ন দেবো না, ডাল সেদ্ধ। চলো ভাজা হলেই নামিয়ে দেবো। এই যে মেয়ের খাবারটা দিয়ে দিলাম, একদম অল্প ভাত নিয়েছে, ওপর দিয়ে ডালটা ছড়িয়ে দিয়েছি, আর ডালের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। আর এখানে আলু ভাজা, ও বললো অল্পই দাও, খেতে ইচ্ছে, আর স্বাভাবিক এরকম খাবার সবারই খেতে, হ্যাঁ খেতে ইচ্ছা করে না, কালকে খেতেই পারিনি।
আর যখন খাই তখন তো ঠান্ডা জ্বর, কালকে তো খাইনি,
আর এই যে আমাদের জন্য একটু আলু ভাজা রেখেছি, আর এই যে ডাল, আর এই ভাত আছে হাঁড়িতে।
খাইনি মানে ইচ্ছাও করছিল না। অন্য সময় কি ভালো খাই এই খাবারগুলো যা।
সত্যিই তাই। আর একটু মটর ডাল, কালকে একটু মটর ডাল আনতে বলবো বাবাকে।
আর এখন আমার মটর ডাল ভালো লাগে না, আমার মুসুর ডাল ভালো লাগে।
হ্যাঁ না, মটর ডালটা কিরকম বলো, ওইটা না,
আর এখন যেহেতু উপায় নেই, মুগ ডাল খেতে হবে, মুগ ডালটাই খাচ্ছি।
না মটর ডালটা কিসের জন্য বলতো? মটর ডালটা ওই যে আমাদের করে না, ওই ভাতে দিয়ে দেয়, সেটা করবো।
হুম হুম।
এই যে মেয়ে তো চলে গেল, তারপরে এসছে,
জল দিয়ে দিচ্ছি, তারপরও খাচ্ছি, খাওয়া যাবে।
এখন চা খেলো, আমিও চা নিয়েছি, চা খেলাম, বিস্কুট। আর আমি বললাম দুটো ভাত খেয়ে নাও, গরম গরম ভাত ডাল একদম ছচট ছচট করে খেয়ে নাও। হ্যাঁ এই যে ভাতটা খান,
ভাত খাওয়া যাবে না।
ভাত খাবো না,
বাজার থেকে আসছি, অল্প হালকা একটু খেয়ে আবার বেরোতে হবে। কিছু খেতে
আর আজকে কাজ নেই, কটা বাসন পড়ে আছে, বাসনগুলো মেজে নেবো, মেজে একবার স্নান টান করে চলে আসবো, কাজ তো হয়ে গেল।
1-2 ঘন্টা।
ভাত ডাল আলু ভাজা, আলু ভাজাটা কিছু দিইনি জানো, ফোড়ন টোড়ন শুধু কাঁচা লঙ্কা চিড়ে ওই মধ্যে দিয়ে দিই, কেন ফোড়ন টোড়ন খাওয়ার দরকার নেই, কি দরকার, তাই তো।
এই বাজার চলে এসছে, এখানে লঙ্কা আর আলু, আর ওখানে কি আসছে পটল।
ও সাদা সাদা পটল,
ওরে বাবালে, পটলগুলো কি সুন্দর, দেখো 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 পটলটা কি সুন্দর।
দাঁড়া দাঁড়া,
আগে মারবো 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 মারবো, আগে এদিকে আসো,
তুমি এদিকে এসো, মারবে।
আমি মারবো তো, আগে এদিকে আসো। এই রোদ্দুর রোদ্দুর লাগবে, বেড়ালকে বলছে। পটলগুলো সুন্দর বেশ।
সব সাদা সাদা কচি কচি পটল, ভাজা তরকারি দুটোই ভালো লাগে।
এই যে এটা দেখো কি, এটা কি অবগুলো, এটা কি, এটার নাম
তুই খাবি পটল?
পটল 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 ভাজা।
কি? আর এটার নাম কি বলবে না, ও বলবে এটার নাম কি? তোম। আর এটা কি?
আলু
এইটা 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 এটা কি? আগে বলো, মারবো তো আমি,
এটা
বলো, ওটা লঙ্কা চিলি।
মারবো মারবো। কি নিয়ে গেল? সাঁড়াশি
লঙ্কার কি দাম? টমেটো 100 টাকা, পটল পটল আছে 1.5 কিলো,
হবেই, একটু বৃষ্টি হতে না হতেই জিনিসের দাম।
40 টাকা নিল 250।
হ্যালো,
তাহলে 250 টাকা। ঝাল হবে এই লঙ্কা? ওই লঙ্কাগুলো ঝাল ছিল না।
হওয়ার তো কথা। তবে এবার তো লঙ্কা নষ্ট, কারণ এই সময় এরপরে তো বৃষ্টির লঙ্কা যে আসবে তো সব পচে পচে, তখন এত করে নেওয়া যাবে না, তখন অল্প অল্প করে কিনতে হবে তখন, কেন ওই সব জল খাওয়া লঙ্কা তো এরপরে সব আসবে যেগুলো,
এই কি করতে হবে বলো তো, বোটা ছাড়িয়ে রাখতে হবে ফ্রিজে। আমি একটা আলু ভাজা করে নিয়েছিলাম, দেখি আরও দুটো আলু ভাজা যদি এখন না তাহলে রাত্রিবেলা করবো, বলো?
যখন খাবার তখন গরম গরম করে
হ্যাঁ এখন, কেননা এখন এসব খাওয়া তো। এই এদিকে আয়, কি বলছিস, কি বলছিস?
রাখো না আগে
হ্যাঁ,
কেন, কোথায় যাব?
ওটাকে মারতে
ও আচ্ছা যাচ্ছি, আচ্ছা যাচ্ছি যাচ্ছি, চলো চলো চলো, যাচ্ছি যাচ্ছি, আমি উঠি উঠি,
কোনটাকে? বিড়ালটাকে
তুমি ছাড়ো ওটা, ছেড়ে তুমি যাও।
আমি উঠি।
ভাবতে কল চলছে।
এই এক স্বভাব খারাপ, খবরের কাগজ দিয়ে গেল, বেঁচে গেছে দিয়ে যায়, আর কি বলবো। আগে খবরের কাগজ নিতাম, কিন্তু নিলে কি হয়েছে, আমাদের খবরের কাগজ আমরাই পেতাম না, পড়তে পারতাম না, কোথায় কোথায় ঘুরতো। হ্যাঁ কোথায় কোথায় ঘুরতো তো ঠিকই তো, লাস্টে মানে ইয়ে হতো। তারপর যাই হোক এটা ইয়ে হলো, অসুবিধাও হচ্ছিলো, কেননা আমাদেরও থাকতো না সারাদিন, সকালবেলা বেরোতো, আর রাত্রিবেলার জন্য আর বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। তা এখন আবার দিয়ে গেল আজকে, বাঁচলেই দিয়ে যায়, তবে পয়সা নেয়, বিনা পয়সায় দিয়ে যায় না। এই যে ঠাকুরমশাই বসে গেছে, চশমা, ভাঙা চশমা নিয়ে বসে গেছে। চশমা একটু দেখিয়ে দাও, কেন দেখিয়ে দাও বন্ধুদের চশমাটা দেখাও।
দেখো চশমা, দেখো ওই যে কে কার কি চশমা।
এবার ব্যারাকপুরে ছেলে ধরা সন্দেহে গণপিটুনি যুবককে।
এখন যা হচ্ছে ওই দেখছো না, মদনপুর আড়াইপুরে এখানে ধরেছে, বারাসাতে যে মেয়ে ইয়েটা ছিল না, বাচ্চা পাচার করছিল, সেটা মদনপুর আলাইপুরে গিয়ে ঘর ভাড়া নিয়ে থেকেছে বাচ্চা নিয়ে, ধরা পড়ে কি মারে। কালকে দেখছিলাম যে ওগুলোই। আজকাল ছোট ছোট বাচ্চা কাচ্চা বাইরে এই যে স্কুলে যায় এই যায়, খুবই মানে ভয়ের ব্যাপার, কেন অনেক বাচ্চা এইভাবে নিয়েছে। কালকেই তো, কালকে না পরশু দিনের ভিডিও ছেড়েছিলাম, কালকে দেখছিলাম মেয়ে ছেলেটাকে ধরে খুব গাছের সাথে বেঁধে মারছিল, কিন্তু ওর কিছু কিছু কথা যেহেতু ছবিটা দিয়েছিল বারাসাতে সেই মেয়ে ছেলেই, কিন্তু উনি কিছুতেই, আর পুলিশ এমনই পুলিশ ছেড়ে দিচ্ছে, বলছে পাগল বলে, কিন্তু উনি পাগল নয়, কেন উনি ধরা পড়েছে। পুলিশ কিছু কিছু পুলিশের জন্য মানে বাজে বাজে মানুষগুলো ছাড়া পেয়ে যায়, আর যারা নির্দোষ মানে ইয়ে করে না তাদের ধরে মারবে ধরবে এই করছে। যাই হোক করে সব আটকে রেখে দিয়েছে। লাস্টটা দেখতে পারলাম না, লাস্ট ফিনিশিং কী হলো, যে ছেড়ে দিয়েছে কি কেন, পুলিশ আসলো আবার। এইভাবে বাচ্চা কাচ্চাদের খুব সাবধানে রাখতে হবে, কারণ অনেকগুলো বাচ্চা এইরকম ইয়ে হলো। শুধু বাচ্চা নয়, একটা মেয়ে তো সোদপুরের মেয়েটা তো পাওয়াই গেল না, কোথায় যে মেয়েটা স্কুল থেকে বেরিয়ে ওকে নিয়ে চলে গেল পাওয়াই গেল না। এইভাবেই সব হচ্ছে।
বারাসাত অশোকনগরে দুটি
এই যে জলখাবারের ভাত দিয়ে দিলাম, আলু ভাজাটা একটুখানি দিয়েছি যেহেতু ওখানে আলু সেদ্ধ আছে, আর ডাল সেদ্ধ ডাল, কাঁচা লঙ্কা দিয়ে, আর ডালের মধ্যে ঘি দেওয়া আছে, আর ঘি তো এখানে আছে, লাগলে নিয়ে নেবে। চলো খাওয়া স্টার্ট করো। এই আমটা গাছের, দেখো কি সুন্দর পড়েছে গাছ থেকে।
সোমবার থেকে উত্তরে ফের ভারী বর্ষণের পূর্বাভাস।
আবার কড়াই বসিয়ে দিয়েছি, এই পটল এনেছে, পটলগুলো একটু ভাজবো, একটু নুন মাখিয়ে নিয়েছি পটলগুলোতে, আর কি, আর একটু আলুও ভাজবো। তখন আলুটা লেগে গেছে, অল্প একটু পড়ে আছে, দুপুরবেলাও তো খেতে হবে। এখন আমরা জল খাবার খাইনি, জল খাবারটা খাবো। সব নুন মাখিয়ে নিয়েছি, হলুদের তো কোনো সিন নেই, সাদা তেল। मैं तेरा इंतजार करती हूँ।
বর তো খেয়ে গেল দুটো ভাত, আর একটু পটলটা বেশি করেই করলাম, কেন একটু পটল ভাজা টাজা দিয়ে খাওয়া যাবে, না হলে খাওয়া যায় না, খুব প্রবলেম হয়ে গেছে আমাদের। মেয়েটা তাও ইয়েটা পটলটা খায় আমার মেয়েটা। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আবার আলু কেটে নিয়েছি, ভাজা হবে। পটলগুলো নামিয়ে নিই। স্নান টান হয়ে গেল, সব করে গুছিয়ে টুছিয়ে স্নান টান করে চলে এলাম। আর এখন জোর বৃষ্টি নামবে, তাও উঠোনের তারে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। জলটা ঝরুক, বৃষ্টি হলে ভিজবে, আবার জল ঝরে যাবে, তারপরে সিঁড়িতে দিয়ে দেবো। এখন আর সিঁড়িতে উঠতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, তাই একটু বসি না একটু শুয়ে থাকি, কেন সব তো হয়েই গেছে কাজ, এরকম বলতে কিছু নেই। বর তো খেয়েই গেছে জল খাওয়ার, তার আসবে কখন জানি না। একটু রেস্ট নিই, কারণ আমারও শরীরটা খুব একটা ভালো নেই। চলো
ঘুমাচ্ছে।
রেডি হয়ে গেলাম, বেরোচ্ছি। ছোটো মেয়ের ঘরে ঘুমোচ্ছে, একটু ফোন করি ওকে। এই মুখটা ম্যাথরের মতো নিয়েই চললাম।
এখান থেকেই শুরু করে দাও। এই দেখো এখান থেকে।
এই যে এখানে দিয়ে যাচ্ছি এখন, এখানে সামনে একটা ঘোড়ার গাড়ি, মানে বিয়ে আছে, মানে ননবেঙ্গলদের বিয়ে, তাই ঘোড়ার গাড়ি যাচ্ছে। আর আমার তো রেডি হয়ে বেরোলাম যাবো বলে, তার মধ্যে ঘোড়ার গাড়িটা সামনে পড়ে গেছে। এখন যেতে আস্তে আস্তে যেতে হচ্ছে এইভাবে। এটা জগদ্দল থানা পার করে যাচ্ছি। দেখো কেমন দৌড়াচ্ছে দেখো। অনেকটাই চলে এসেছি জগদ্দল পার করে যাচ্ছি, আপনার দিকে এবার ঢুকছি। রাস্তা পুরো ভিড় জাম পুরো হচ্ছে। বাপের বাড়িতে গিয়েছিলাম ওদিক দিয়ে, এইদিকে মেজো বৌদি এই কাঁঠাল দিল আমাদের গাছের, আর এই যে আম, কাঁঠালটা খাজা কিন্তু খুব মিষ্টি, নিয়ে আসলাম, খাচ্ছি এখন বসে কটা।
কাঁঠাল নিয়ে এসেছি, বসে বসে কাঁঠাল খেলাম। কাঁঠালটা মিষ্টি বেশ, গাছের কাঁঠাল আমাদের, তা ভালোই লাগলো। আর দুটো আমও দিয়ে দিয়েছে দিদি, নিয়ে আসলাম। যাই হোক, এখনও খাওয়া দাওয়া হয়নি, 11:25। তা বসে দুটো খেলাম, কেন খুব ভালোবাসি কিন্তু ভয়ে খাই না গ্যাস অম্বলের জন্য, দুটো খেয়েছি। আর যাই হোক, আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সেরকম ভিডিও দিতে পারছি না, আর রান্নাবান্না যেহেতু সেরকম হচ্ছে না, দিতেও পারছি না। যতটুকু পারছি ততটুকুই দিচ্ছি তোমাদের। আর এই চোখ মুখের হালত তখন খুবই খারাপ হয়ে গেছে, দেখো মাথায় মানে বুঝতে পারছো অসুখ চলে যাওয়া হয়, কোনো কিছুই করতে পারছি না। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।